আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সাদিক কায়েমের বিজয় নিয়ে বামপন্থী মেঘমল্লারের চাঞ্চল্যকর তথ্য। সেনাপ্রধান কি করতে যাচ্ছেন জবাব দিলেন আসিফ নজরুল। থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দিনভর যা দেখা গেল। গোপনে আল আকসা মসজিদের নিচে সুড়ঙ্গ খুঁড়ছে ইসরায়েল, ঘটনা কি? ইসরায়েলের হামলায় ইয়েমেনের 11 মন্ত্রী নিহত। এবার বিস্তারিত। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার একাংশের সভাপতি এবং ডাকসু নির্বাচনে প্রতিরোধ পরিষদের জিএস প্রার্থী মেঘমল্লার বসু তার ফেসবুক স্ট্যাটাসে শিবিরের ডাকসু ভিপি প্রার্থী সাদিক কায়েমের বিজয়ের আভাস দিয়েছেন। ফেসবুকে তিনি লিখেছেন, একটা লোককে ডাকসুর ভিপি বানানোর জন্যই ডাকসু আয়োজন করা হইতেছে। এক সেশনে দুইবার এমফিলে ভর্তি নেওয়া হইতেছে। সেই লোক আবার ক্যামেরায় আসতেছে, বলতেছে ডাকসুর কাজ নেতা প্রডিউস করা না। মেঘমল্লার বসু আরও লেখেন, গত পরশু শিবিরের প্যানেলের মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক মুক্তিযুদ্ধ বিষয়ে চরম অবমাননাকর বক্তব্য দিলেন। চাকমা ও পিঙ্কিপন্থী কমিউনিস্টদের অবদানকে খারিজ করলেন। গোটা আলোচনাকে সেই দিকে কিভাবে নেওয়া যায় সেটাই যখন আমি সবার সাথে কথা বলে ম্যানেজ করতেছি, তখন জানতে পারলাম এক অ্যাটেনশন শিকার হুদাই SM ফরহাদের বিরুদ্ধে করছে রিট। গোটা আইনি কাঠামো জামাতের হাতে। এই রিট জীবনেও কোনো রেজাল্ট আসবে না। যদি কোনো দৈবচক্রে আনেও সেটার অনায়াসে নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র হিসেবে ফ্রেম করা যাবে। এটাই মুজিববাদী বামদের একমাত্র কন্ট্রিবিউশন গত এক বছরে। যখন আমরা তিলে তিলে সর্বোচ্চ স্ট্র্যাটেজিক্যাল হয়ে একটা বৃহত্তর শিবির বিরোধী মেরুকরণ তৈরি করব, ঠিক তখনই অ্যাটেনশন গ্র্যাব করার জন্য তাদের উদ্ভট ও উৎকট কিছু একটা করতেই হবে। কালকে SM ফরহাদের ভোট বাড়া ছাড়া কমে নাই। অবশ্য লাভ মুজিববাদী বামদেরও হয়েছে। লেফট লিবারালদের সংযুক্ত প্যানেল বাদেও যে বামদের আরেকটা প্যানেল আছে, এটা ক্যাম্পাসের লোকজন জানতে পারছে। শিবির বিরোধিতা এদের কাছে একটা গিমিক। ক্যাম্পাসটায় কেমনে প্রতিক্রিয়াকে রোখা হবে এটা এদের চিন্তায়ও থাকে না। এই একই রিট করার কথা আমারে অন্তত তিনটা আলাদা আলাদা রাজনৈতিক পক্ষ করতে বলছে। আমি প্রত্যেককে নিরস্ত করছি, কিন্তু তালেবরদের সাথে কে পারবে? আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আর্মি চিফ প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন। এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই। আমি দু একটা পত্রিকায় দেখেছি, আর অনলাইনে এটা নিয়ে নানা গুজব গুঞ্জন হয়েছে দেখছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছুই নেই। সোমবার সচিবালয় আইন মন্ত্রণালয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আর্মি চিফ আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে মাঝে মাঝেই দেখা করেন, রাষ্ট্রপতির সঙ্গেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু আছে। অনেকে ভাবছেন কেয়ারটেকার সরকার হবে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আইন উপদেষ্টা বলেন, আমি এ ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত নই।
তিনি বলেন, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। এটা প্রধান উপদেষ্টা বারবার বলেছেন। নির্বাচন কমিশনকেও সেরকম ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, ওনারা সব পদক্ষেপ গ্রহণ করেছেন। তার আগে কিছু বিষয়ে যে মতভিন্নতা রয়েছে, মতভেদ রয়েছে, আমরা আশা করি সেটা দূর হয়ে যাবে। নির্বাচনকালীন সরকার গঠন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলোচনা হয়নি। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, সরকারের পক্ষ থেকে আমাদের যে অবস্থান সেটা আমরা বারবার বলেছি, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নেই। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশে গত এক বছরে মাঝে মধ্যে বেশ অবনতি হয়েছে, আবার ভালো হয়েছে। এটা একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বা বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে সমাজে বিভিন্ন রকমের অস্থিরতা থাকে এবং এই সমস্ত অস্থিরতার পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি মাঝে মধ্যে অবনতি ঘটে। সেটা যতই দুঃখজনক হোক, হতাশাজনক হোক, এটা অস্বাভাবিক বলে মনে করি না। আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, ইনশাল্লাহ আবারও ভালো হবে। শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষের জেরে সোমবারও থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ক্যাম্পাসে মোতায়েন রয়েছে সেনা ও পুলিশ সদস্যরা। তবে এই ঘটনায় এখনও মামলা হয়নি, আটক হয়নি কেউই। আর একে অন্যকে দুষছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও এলাকাবাসী। এদিকে 144 ধারার সময়সীমা আরও একদিন বাড়ানো হয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের পর নীরব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশপাশের পরিবেশ, ফাঁকা ক্যাম্পাস, টহলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ্ববিদ্যালয়ের পাশের জোবরা গ্রামের অনেক বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। ভাঙচুরে জড়িতদের শাস্তি ও ক্ষতিপূরণের দাবি স্থানীয়দের। স্থানীয় বাসিন্দা বলেন, আমার বয়স 60, আমাদের সাথে বিশ্ববিদ্যালয়ের কোনোদিন এমন ঘটনা ঘটেনি। এটা কেন হলো আমরা জানি না। আমাদের বাড়িঘর ভাঙচুর করেছে, এটা তো আমাদের প্রাপ্য ছিল না। এদিকে শিক্ষার্থীদের উপর হামলায় জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন বলেন, দল মত কোনো কিছুর বিচার করার আমাদের সুযোগ নেই, কারণ যারা এ ধরনের কার্যক্রমে অংশ নিয়েছে, ওপেন শিক্ষার্থীদের কুপিয়েছে এবং অন্য কোনোভাবে কেউ এই চক্রান্তে অংশগ্রহণ করে বর্তমান বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে ভিন্নভাবে প্রবাহিত করার সুযোগ তৈরি করেছে কিনা সেটি আমাদের খতিয়ে দেখতে হবে। ঘটনা তদন্তে রোববার রাতে 21 সদস্যের কমিটি গঠন করা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। 144 ধারা চলাকালে সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সকল প্রকার দেশীয় অস্ত্র বহন নিষিদ্ধ করা হয়েছে। রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের দফায় দফায় সংঘর্ষে উপ উপাচার্য সহ অন্তত 200 জন আহত হয়েছেন। শনিবার এক ছাত্রীকে মারধরের জেরে সংঘাতে জড়ায় শিক্ষার্থী ও স্থানীয়রা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্ট যে আদেশ দিয়েছিলেন সেটি ছিল অনেকটা নজিরবিহীন, কারণ রিটকারী নিজেই রিটে ডাকসু নির্বাচন স্থগিত চাননি। সোমবার উচ্চ আদালতে রায়ের পর সাংবাদিকদের কাছে তিনি এ প্রতিক্রিয়া জানান। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিত করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেন চেম্বার আদালত। এর ফলে ডাকসু নির্বাচনের কার্যক্রম পরিচালনা করতে বাধা নেই বলে জানিয়েছে আইনজীবী শিশির মনির। বিকেলে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারা মাহবুব এ আদেশ দেন। হাইকোর্টের আদেশের পর তাৎক্ষণিক হাতে লেখা আবেদনের শুনানি নিয়ে আদালত এ আদেশ দেন। একই সঙ্গে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আপিল বিভাগে আবেদন করতে বলেছে আদালত। এই আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত হাইকোর্টের রায় স্থগিত থাকবে বলে জানিয়েছেন আইনজীবী। এর আগে বিকেল 3টা 50 মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিত করে হাইকোর্ট। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে করা রিটের শুনানি নিয়ে উচ্চ আদালত এ আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া। হাইকোর্টের আদেশে রিটকারী ও ডাকসু নির্বাচনে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida আলমকে জিএস প্রার্থী SM ফরহাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ আগামী 15 দিনের মধ্যে ডাকসু নির্বাচনী ট্রাইব্যুনালে দাখিল করতে বলা হয়। সঙ্গে সঙ্গে এই আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রোববার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী BM Fahmida Alam এই রিট দায়ের করেন। তফসিল অনুযায়ী ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আগামী 9 সেপ্টেম্বর। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদের নিচে গোপনে সুড়ঙ্গ খুঁড়ছে ইসরায়েল। এতে মসজিদটির ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার উপর গুরুতর ঝুঁকি তৈরি হচ্ছে। ফিলিস্তিন প্রশাসনের অভিযোগ, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে এমন কর্মকাণ্ডের মাধ্যমে মূলত ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করে দেওয়ার পায়তারা করছে ইসরায়েল। আল আকসা ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে পূর্ব জেরুজালেম শহরকে ইহুদিকরণের স্পষ্ট ষড়যন্ত্র চলছে। রোববার 31 আগস্ট এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। বার্তা সংস্থাটি বলছে, দখলকৃত পূর্ব জেরুজালেম আল আকসা মসজিদের নিচে রোববার এক বিবৃতিতে জেরুজালেম গভর্নরেট জানায়, ফাঁস হওয়া এক ভিডিওতে দেখা গেছে ইসরায়েলি বাহিনী আল আকসার নিচে বেআইনি খনন কাজ চালাচ্ছে। ইসরায়েল ইচ্ছাকৃতভাবে উমাইয়া যুগের ইসলামী প্রত্ন নিদর্শন ধ্বংস করছে। এগুলো মুসলমানদের এই স্থানের ন্যায্য মালিকানার জীবন্ত প্রমাণ ও সুস্পষ্ট দলিল। তাদের দাবি, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার উদ্দেশ্যে এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে জোরালো করার জন্য ইসরায়েল এমন ইসলামী নিদর্শন ধ্বংস করছে নেতানিয়াহু প্রশাসন। জেরুজালেম গভর্নরেট সতর্ক করে আরও জানায়, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে গোপনে এই খনন কাজ করা হচ্ছে। এতে মসজিদটির ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার উপর গুরুতর ঝুঁকি তৈরি হচ্ছে। বিবৃতিতে অভিযোগ করা হয়, এসব খননের মাধ্যমে ইহুদিকরণের পরিকল্পনায় পূর্ব জেরুজালেমের উপর নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চাইছে ইসরায়েল। এ অবস্থায় আন্তর্জাতিক মহল জাতিসংঘ ও তার সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কোকে অবিলম্বে হস্তক্ষেপ করে এসব লঙ্ঘন বন্ধ করা এবং দখলদার ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছে গভর্নরেট। যদিও ফিলিস্তিনিরা সুনির্দিষ্ট খনন স্থলের উল্লেখ করেনি, তবে ইসরায়েল বহু বছর ধরেই আল আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে। ফিলিস্তিনিদের মতে এসবই পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ। আন্তর্জাতিক আইন অনুসারে আল আকসা মসজিদের তত্ত্বাবধানের একমাত্র দায়িত্ব জর্ডান পরিচালিত জেরুজালেম এনডাউমেন্ট কাউন্সিলের উপর ন্যস্ত। 2013 সালের মার্চে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ও ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এক চুক্তি সই করেন। এতে জেরুজালেম সহ ফিলিস্তিনের সব পবিত্র স্থানের রক্ষণাবেক্ষণ ও প্রতিরক্ষার দায়িত্ব জর্ডানকে অর্পণ করা হয়। আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা একে টেম্পল মাউন্ট নামে অভিহিত করেন। ইহুদিদের দাবি, এখানেই তাদের প্রাচীন দুটি মন্দির ছিল। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে ফিলিস্তিনের কাছ থেকে পূর্ব জেরুজালেম দখল করে নেয় ইসরায়েল। পরে 1980 সালে তারা পুরোপুরি শহরটি নিজেদের ভূখণ্ডে সংযুক্ত করে নেয়, যা কখনো স্বীকৃতি দেয়নি আন্তর্জাতিক সম্প্রদায়। ইসরায়েলের বিমান হামলায় ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত অঞ্চলগুলো পরিচালনার জন্য গঠিত সরকারের 11 জন মন্ত্রী নিহত হয়েছেন। সোমবার হুথি মালিকানাধীন সংবাদ সংস্থা সাবা এই খবর জানিয়েছে। গত 28 আগস্ট ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে রয়েছেন বিচারমন্ত্রী মুজাহিদ আহমেদ, অর্থনীতি মন্ত্রী মঈদ আল মাহকবি, কৃষিমন্ত্রী রদওয়ান আল রুবাই, পররাষ্ট্রমন্ত্রী জামাল আমের, জ্বালানি মন্ত্রী আলী হাসান, সংস্কৃতি মন্ত্রী আলী আল ইয়াফেই, শ্রমমন্ত্রী সামিরা বাজালা, তথ্যমন্ত্রী হাশেম শরফ আল দিন এবং ক্রীড়ামন্ত্রী মোহাম্মদ আল মৌলিদ। সেই সঙ্গে মন্ত্রী পদমর্যাদার সরকারি অফিস প্রধান মোহাম্মদ আল কাসাবি এবং সচিব জাহিদ আল আমদি প্রাণ হারান। এর আগে রুশ বার্তা সংস্থা তাসকে হুথির একটি সূত্র শনিবার প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তার স্থলাভিষিক্ত হয়েছেন ফার্স্ট ডেপুটি মোহাম্মদ মিফতাহ। ইসরায়েলি হামলার পরপরই সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে হুথি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ নাসের আল আতিফি বেঁচে গেছেন, তবে বিভিন্ন সূত্রে তার মৃত্যুর খবর এসেছে। 28 আগস্ট বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হাউথি যখন টেলিভিশনে ভাষণ দিচ্ছিলেন, তখন ইসরায়েলি বিমান হুথি নিয়ন্ত্রিত রাজধানী সানায় হামলা চালায়। দখলদার ইসরায়েলি বাহিনী দাবি করেছে, হামলা হুথিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে করা হয়েছিল। ইসরায়েলি বিমান কমপক্ষে 10টি হামলা চালিয়েছে, যেখানে হুথি কর্মকর্তারা নিহত নেতার ভাষণে দেখার জন্য জড়ো হয়েছিল। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সৌদি আরবের মসজিদুল হারাম ও মসজিদে নববী হাজিদের জন্য বিশেষ হোয়াটসঅ্যাপ চ্যানেল চালু করেছে, যা আগত ইবাদতকারীদের অভিজ্ঞতা উন্নত করবে এবং তাৎক্ষণিক সহায়তা নিশ্চিত করবে। দুই পবিত্র মসজিদের বিষয়ক সাধারণ প্রেসিডেন্সি হাজিদের জন্য তাৎক্ষণিক সহায়তা ও দিক নির্দেশনা দিতে একটি অফিসিয়াল হোয়াটসঅ্যাপ সেবা চালু করেছে। এই সেবা পাওয়া যাবে +966125746236 নম্বরে। সেবা পাওয়া যাবে 7টি ভাষায়: আরবি, ইংরেজি, ফরাসি, উর্দু, তুর্কি, মালয় এবং চীনা। এই উদ্যোগের লক্ষ্য আন্তর্জাতিক হাজি ও মুসল্লিদের সঙ্গে যোগাযোগ আরও সহজ করা, যাতে তারা নিজ ভাষায় ধর্মীয় আচারবিধি ও মসজিদের বিভিন্ন সুবিধার অবস্থান সম্পর্কে তথ্য পেতে পারেন। হোয়াটসঅ্যাপ সেবাটি কেবল প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তৈরি, মানব চ্যাট বা ব্যক্তিগত সমাধান সম্ভব নয়। জটিল কোনো সমস্যার ক্ষেত্রে টোল ফ্রি নম্বরে কল করতে হবে।
এবার খেলার খবর। ইন্টার মিয়ামি লিগ কাপের ফাইনালে হারের পর সিয়াটেল সাউন্ডার্সের কোচের মুখে থুথু ফেলে সমালোচনায় পড়েছেন লুইস সুয়ারেজ। শেষে বাঁশি বাজার সঙ্গে সঙ্গে দুই দলের খেলোয়াড়রা ধাক্কাধাক্কি ও ঝগড়ায় লিপ্ত হওয়ার পর এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে ম্যাচ শেষে সুয়ারেজ ক্ষিপ্ত হয়ে উৎসব করতে থাকা সিয়াটল মিডফিল্ডার ওবেদ ভার্গাসকে হেডলকে ফেলে দেন। এরপর দুই দলের খেলোয়াড়দের মধ্যে মারামারি শুরু হয়। তখনই উরুগুইয়ান তারকা সিয়াটলের সহকারী কোচের মুখে থুতু ছেড়ে দেন। এর ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে হাজারো দর্শক সুয়ারেজের এই আচরণের সমালোচনা করেছেন এবং তার বিরুদ্ধে শাস্তির দাবি তুলেছেন। অনেক দর্শক সুয়ারেজের আচরণের তীব্র সমালোচনা করেছেন। একজন লিখেছেন, আজকের ঘটনা অত্যন্ত দুঃখজনক। প্রতিপক্ষ স্টাফদের দিকে থুতু ফেলা তাকে বিতর্কিত খেলোয়াড় হিসেবে চিহ্নিত করেছে। অন্য একজন মন্তব্য করেছেন, যদি ফিফা ও কনকাকাফ ন্যায্য থাকেন, এটি লুইস সুয়ারেজের পেশাদার জীবনের শেষ ম্যাচ হওয়া উচিত। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।